শালার গিরামে সব সালার বেহিনে চোদা হয়ে গেছে আপাতত দশটা বাড়ি মারেছি শালা মানে হাফ কেজি চাইলে হতে পারে তাও হবে যেহেতু সারাদিন এই রোদির ভিতরে যদি আমরা সজন খেয়া খেয়ে বেড়ায় তাহলে আমার শরীর ঠিক থাকবে নে তো বেশি তো আবার গরম লাগা ওষুধ খাতি খাতি আমি ছেঁয়া ছেঁয়া যাবো না দেখি এই বাড়ি তো মনে আসতে যে ভালো বাড়ি দেখি সেয়া কি করা যায় দেখি গো ভাই কি বাড়ি আস গো ও ভাই সগুল

গিরেশ তো আমার জীবনে আমি দেখিনি তুমি ফার্স্ট বাপ তোর পরাণ ধরে দোয়া করে তুই যেতে আমার বেরেল বেড়েল চাল দিতে পারিস এই দোয়াটা করতে পারি দে ঢালেক বিসমিল্লাহির রহমানির রহিম আরে শালা বেঈমান এই দুয়ারে এই চাল বিশ্বাস করব কার ও টুটো এক পরিंदा ऐसे टूटा